এই শোনা, কাল তোমাকে আমি পাঁচশো টাকা দিলাম, সেটা দাও তো।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
কি ব্যাপার, আমি কাল পাঁচশো টাকা দিলাম, তা হাজার টাকা হলো কিভাবে?
হাজার টাকা হয়ে গেছে, তাহলে মনে হয় বাচ্চা পেরেছে।
বাহ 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 বাহ, আগে জানতাম মহিলারা বাচ্চা দেয়, এখন দেখছি টাকাতেও বাচ্চা দেয়। বাহ, খুব ভালো, সুন্দর একটা ইনকামের পথ। এই কই গো, এই শোনো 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 শোনো, টাকাটা মার লাগবে না, এখন লাগছে না, যখন লাগবে তখন আমি চেয়ে নেবো, তাই না?
হ্যাঁ বলো।
ভালোই হবে না ধরো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আমার মনে হচ্ছে এতক্ষণে টাকাটা নিশ্চয়ই ডবল হয়ে গেছে। হুম, এবার চাই। কই গো,
হ্যাঁ বলো।
বলছিলাম যে টাকাটা আমার দরকার আছে জানো তো, যাও টাকাটা নিয়ে এসো।
ঠিক আছে দিচ্ছি, এই নাও।
আরে হাজার টাকা ছিল তো, দু হাজার হয়ে গেল।
মনে হয় আবার বাচ্চা পেরেছে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি কাজটা সেরে নিই।
আরে যাচ্ছ কোথায়, দাঁড়াও, এইদিকে এসো, এইদিকে এসো। দু হাজার আর দু হাজার, চার হাজার। এই নাও, এটা রেখে দাও।
সব টাকা রেখে দেবো, তোমার লাগবে না তো?
সব সব চার হাজার আছে। হ্যাঁ না না, তোমার রাখো, ও বাচ্চা পারবে, যাও যাও যাও।
ঠিক আছে ঠিক আছে।
দুদিন পর।
হিসেবে বলছে টাকাটা নিশ্চয়ই ডবল হয়ে গেছে। বেবি
হ্যাঁ শোনা বলো।
যাও, টাকাটা আমার কাজে লাগবে, নিয়ে এসো।
ঠিক আছে নিয়ে আসছি। কি এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না, হতে পারে না। এটা কি হলো আমার সাথে ভগবান, এটা কি হলো?
কি হলো, কি হলোটা কি?
আমার টাকা নেই, এটা হতে পারে না,
হ্যাঁ, টাকা নেই মানেটা কি?
টাকা মরে গেছে,
টাকা মরে গেছে, টাকা মরে গেল। এবার কি আশ্চর্য ঘটনা, এবার হয় নাকি টাকা মরে গেছে মানে?
টাকা বাচ্চা দিতে গিয়ে মারা গেছে।
টাকা আবার বাচ্চাদের দিকে মরে, আশ্চর্য।
কেন টাকা বাচ্চা দিতে পারে আর টাকা বাচ্চা দিতে গিয়ে মরতে পারে না?
কেমন লোক গো তুমি? হ্যাঁ? কোথায় তুমি শোক পালন করবে? আর না, একটু তোমার মেয়ে নেই।
হ্যাঁ,
আমি কি মানুষের জন্য সংসার করছি? আমি কি?
সেটা বাবার কাছে শুনিনি, টাকা বাচ্চা দিতে মারা গেল। কি এ সম্ভব?
有人。